সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের সাথে আজকে শেয়ার করব Deu whitening body lotion. যারা কালো বা শ্যামবর্ণের, যাদের ত্বক কালো বা শ্যামবর্ণের, অবশ্যই তারা এই প্রোডাক্টটি ব্যবহার করলে ভালো ফলাফল পাবে। তো আমি এই প্রোডাক্টটি নিয়ে আজকে আলোচনা করব। এটি একটি পাকিস্তানি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে sodium titanic dioxide, personal max এবং হচ্ছে ভিটামিন D3 ও গ্লিসারিন দ্বারা। তো যেহেতু এটি ত্বকের জন্য, সেহেতু এটিকে ভালো ফলাফল পাবেন আশা করা যায়। আসলে যারা কালো বা শ্যামবর্ণের তারা এই প্রোডাক্টটি ব্যবহার করলে কিন্তু 100% রেজাল্ট পাবেন। এটির ব্যবহার করতে হবে এবং কিভাবে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে পারবে এবং কারা ব্যবহার করতে পারবে সেসব বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। তো দর্শক, আমি এই প্রোডাক্টটি এখন একটু খুলে দেখাচ্ছি। লোশনটির কালার দেখেন, ভিতরে কিন্তু একটি সুন্দর প্রোডাক্ট দেওয়া আছে, Deu whitening body lotion. এবং আমি লোশনটির প্যাকেটিংটি একটু খুলবো। এটি অবশ্যই মুখাটি পুরোপুরিভাবে খুললে একটি স্প্রের মতো চাপ দিলে খুলে লোশনটি আসবে। তো আমি পুরো মুখাটাই খুললাম এবং দেখাচ্ছি যে আসলে লোশনটি কীরকম। তো আসলে লোশনটি কিন্তু দেখেন একটি খুব সুন্দর কালারিং, সাদা কালো ধবধবে এবং মসৃণ। তো লোশনটি আপনি কিভাবে ব্যবহার করবেন? এই লোশনটি হাতের তালুতে নেবেন এবং মিক্সড করবেন এবং আপনার ত্বকের সাথে দেখবেন যে একটি সুন্দর কিন্তু গাঢ় এবং এটি ত্বকের সাথে করে নিলে ত্বক পূর্বের থেকে কিন্তু ভালো একটি তেল চুপচে বা ভাব অবশ্য হবে। তো এই ত্বক প্রোডাক্টটি আপনারা যারা অয়েল স্কিন এবং নর্মাল স্কিন আছেন তারা সবাই ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটি যে শুধু মেয়েরা ব্যবহার করতে পারবে তা না, লোশন যেহেতু সেহেতু ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে এবং যারা কালো শ্যামবর্ণের তারা ব্যবহার করতে পারবেন। তো শুধু যে কালো বা শ্যামবর্ণের যারা তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে তা কিন্তু না, যারা সুন্দর বা ফর্সা তারাও ব্যবহার করলে আপনার ত্বকটি নরম এবং কোমল হবে। তো সেক্ষেত্রে আপনারাও এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে দেখা যায় আপনাদের ত্বক সবসময় গ্লিসারিন বা আপনারা যেরকম লোশন ব্যবহার করেন এটি ব্যবহার করলে অবশ্য ভালো ফলাফল পাবেন। যেহেতু এটি একটি লোশন, তো শুধু সবাই ব্যবহার করতে পারবেন। তো লোশনটি কীভাবে ব্যবহার করবেন? লোশনটি অবশ্যই আপনারা গোসল করার পর যেভাবে ব্যবহার করেন, রাতে হোক বা দিনে হোক, যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। আসলে এটি কোনো নাইট বা ডের জন্য নয়, এটি হচ্ছে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করলে দেখা যাবে যে 7 দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন যে আপনি পূর্বের ত্বক আপনার কীরকম ছিল বা 7 দিন ব্যবহার করার পর কী ধরনের একটু ফলাফল পেয়েছেন। অবশ্যই নিজ হাতে ব্যবহার করতে পারবেন। এখন অনেকের প্রশ্ন হয়তো থাকতে পারে যে এই লোশনটি ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট আছে কিনা বা আপনার ত্বকের কোনো সমস্যা হবে কিনা, বডিতে কোনো বরুণ বা স্পট হবে কিনা। আসলে এটিতে প্রমাণ হয়েছে এমন কোনো সাইড এফেক্ট নাই যা ব্যবহার করলে আপনার ক্ষতি হবে ত্বকের জন্য। তো এটি ব্যবহার করলে অনেকেই ব্যবহার করেছে এবং ভালো ফলাফল পেয়েছে এবং দেখছি যে এটা বাজারে ভালোই গুণগত মানসম্মত এবং ভালো চলে। তো পণ্যটি অবশ্য ভালো চলছে মার্কেটে।
আমি দেখেছি যে অনেককেই ব্যবহার করার দেওয়ার জন্য দেওয়া হয়েছে এবং তারা পরবর্তী নেক্সট টাইমে আরও ভালো ফলাফল পেয়েছে বিধায় কিন্তু আবার এসেছে, আবার নিয়েছে। তো এই ডিউ হোয়াইটিং লোশনটি হচ্ছে যেহেতু সাদা একটি লোশন, হোয়াইটিং ফর্সা হওয়ার একটি লোশন, তো লোশন ব্যবহার করলে, এই লোশনটি ব্যবহার করলে আপনার ত্বক পূর্বের থেকে অবশ্যই একটু একটু হলেও আপনার ভালো ফলাফল পাবেন বা ত্বকটি সাদা হবে। এখন এই প্রোডাক্টটি ব্যবহার করবেন কিভাবে বা কারা ব্যবহার করবে? অবশ্যই ছেলেমেয়ে উভয়, এবং এটি হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে নয়, বাচ্চাদের ক্ষেত্রে ত্বকের সাথে আমাদের প্রাপ্তবয়স্কের ত্বকের কিন্তু অনেকটা অমিল রয়েছে। তো অবশ্যই বাচ্চাদের এই লোশনটি ব্যবহার করাতে পারবেন না এবং ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন যারা প্রাপ্তবয়স্ক। এবং এটি ব্যবহার করলে আপনার যে কালো বা শ্যামবর্ণের হাত বা পা বা মুখ রয়েছে সেটি অবশ্যই দেখবেন যে ভালো ফলাফল পেয়েছেন, ত্বক নরম কোমল এবং ফর্সা হয়েছে। যেহেতু এটি ভালো একটি প্রোডাক্ট, যেহেতু এটি পাকিস্তানি প্রোডাক্ট, অবশ্যই এটাতে কোনো সাইড এফেক্ট নেই। তো অবশ্যই প্রোডাক্টটি ব্যবহার করবেন এবং ভালো ফলাফল পেলে আপনারা অবশ্যই অন্যদেরকেও ব্যবহার করতে উৎসাহ করবেন। তো লোশনটি ব্যবহার করার পর আপনারা যেরকম করে সাবান বা যে কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করে গোসল করেন না কেন, গোসল করার পর আপনারা এটি ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। যেহেতু এটি লোশন, সেহেতু আপনারা যেহেতু গোসলের পর গ্লিসারিন বা তেল অনেকেই ব্যবহার করেন, তো অবশ্যই আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করবেন। গোসল করার পর ওই তেল বা আপনার গ্লিসারিন ব্যবহার না করে এই লোশনটি ব্যবহার করবেন, দেখবেন যে ভালো ফলাফল পাবেন। তো এটি যে শীত বা গ্রীষ্ম বর্ষার ক্ষেত্রে যে তা নয়, এটি আপনার ফুল সিজনে ব্যবহার করতে পারবেন। শীত হোক, গরম হোক, বর্ষা হোক, সব সময়ের জন্য এটি ব্যবহার করতে পারবেন। ব্যবহার করলে আপনার ত্বক দেখবেন যে পূর্বের থেকে অনেকটা নরম এবং দেখেন আমি কিন্তু লোশনটি হাতে মেখেছিলাম, কিন্তু এখন দেখেন যে অনেকটা কিন্তু ত্বকটি একটু নরম বা তেল চুপচুপে ভাব মনে হচ্ছে। অবশ্যই লোশনটি যেহেতু ভালো ফলাফল দেয় সেহেতু আপনারা ব্যবহার করতে পারবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন এবং যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।